আর ছেলের বিয়ে, হ্যাঁ, না আম্মারে নিয়ে যাইতে বলছে 9 তারিখ, আম্মারে নিয়ে যাইও।
আচ্ছা, ইনশাআল্লাহ।
একজন না আমারে বলছে কি, আপু কিছু মনে করবেন না, হ্যাঁ, যে আপনি তো গরুর মাংস একবারে খান না, যখন দেখি তখনই আপনি মুরগির মাংস রান্না। কি যন্ত্রণায় আর ভাল লাগতেছে না, আমার ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। ঠিক এই সময় থেকে আমি ভিডিও খুবই কম সময় আছে যে শুরু করি। এর আগের ভিডিওটা অনেক মানে বড় হয়ে যাচ্ছে। আমার বাবার বাড়িতে পানি ওঠে, মানে বৃষ্টি পানি ঘরের মধ্যে উঠে, ফার্নিচার জাজি মানে খাটে নিচে সব ভিজে। আর আমার আম্মার এত শখের গরু, গরু পানির মধ্যে দাঁড়িয়ে আছে, আমার আম্মা কান্নাকাটি করতেছে। তো বলছে যে কিছু রান্না করে দেওয়ার জন্য। তো আমি যাই আমাদের ঘরের জন্য রান্না করতেছি, ওইগুলাই একটু বাড়িয়ে বাড়িয়ে রান্না করতেছি, দিয়ে দিব আর কি। তো আমার ভাই পড়ানোর জন্য গেছে, এসে নিয়ে যাবে। ও আসুক, আমি এদিকে খাবারগুলো রেডি করতেছি। একবার আসছে, রান্না হয় নাই, তো এখন আবার গেল। তো যাই হোক, যে দোয়া করবেন সবাই যেন ভালো থাকে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। তো এখানে ডিমগুলা ভেজে নিচ্ছি। তো আগের ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমি যে ইয়ে করতেছি। আর মাত্র একটা গত ভিডিওর মধ্যে কমেন্ট পেয়েছি যে আপু আপনি কিছু মনে করবেন না, আমি যখনই দেখি আপনি দেখি যে মুরগির মাংস রান্না করেন, গরুর মাংস রান্না করেন না। হ্যাঁ, ঠিক বলছেন আপু, বলছেন যে অনুষ্ঠানের দিন দেখলাম গরুর মাংস আর দেখি না। হ্যাঁ আপু, আমি গরুর মাংস খুব কম রান্না করি, মুরগির মাংস বেশি রান্না করি। তার কারণ হচ্ছে আমাদের ঘরে অ্যালার্জি আছে, আর হচ্ছে অ্যালার্জি বড় কথা না, সবাই খায়। আর আম্মা তো খুবই খুবই কম খায়, আম্মার চোখ অপারেশন হয়েছিল, এই যে ঢেঁড়স, তারপর ছড়া, তারপর হচ্ছে গিয়ে মানে পুঁই শাক, অ্যালার্জি জাতীয় খাবারগুলো খুবই কম খায়। তো রান্না করি খুব কম আর কি। তো এই তো আপু বলে দিলাম, রান্না করা হয় কিন্তু কম আপু। এখানে হচ্ছে কাঁকরোলগুলা ভেজে নিয়েছি, চাক ভাজা, ডিমগুলা ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। এদিকে ভাত বলক চলে আসছে, আর ডাল রান্না করেছি। এই যে দেখতেই পেয়েছেন এর আগের ব্লগের মধ্যে। কিছু কাপড় আছে আপনাদের ভাইয়ার, এগুলো আবার ধুয়ে দিব। তো এই আর কি। তো এদিকে আবার ধোয়াধুয়িও করতেছি। আর এই যে বাচ্চারা ইয়ে করতেছে, আম্মা আবার গেল, সরি, আপনাদের ভাইয়া গেল আবার বাহিরে। গতদিন কলা কিনে ফ্রেন্ডের দোকানে রাইখা চলে আসছে। তো বলতেছে, আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যে আনার দরকার নাই। তো বলতেছে যে একটু হাইটা আসি, পায়ে আবার অনেক ব্যথা পাইছে। তো ওই যে অনুষ্ঠানের দিন না আপনাদের ভাইয়া কিভাবে ব্যথা পাইছে ওইটাই উনি নিজেই বলতে পারে না। তো মুভ দিয়ে একটু মাইজা দিলাম দুই তিনবার করে। তো বলতেছে আমি একটু হাইটা আসি, শুয়ে থাকলে আমার আরও শরীর খারাপ করবে। তো তারপর গেল একটু বাহিরে, তো আমি ওইদিকে রান্নাবান্না করতেছি। আর এসানা ম্যাম পড়াই গেল। আর এর আগের ভিডিও যারা দেখেছেন সেসব আপুরা তো <laughs> জানেনই। আর এই যে রান্নাবান্না করি, চলেন আপনারা আমার সাথেই থাকেন। এই যে ডিমগুলো ভাইজা নিয়ে ডাল তো হয়েই গেল। আর আচ্ছা, ঘি দিয়ে আলুর ভর্তা করলাম। তো আলুর ভর্তাটাও হাফ দিয়ে ফেলবো ওইখানে, আমাদের যতটুকু লাগবে রেখে বাকিটা ওইখানে দিয়ে দিব আর কি বাসায়। কষ্ট লাগতেছে, আমাদের গরুটা কিন্তু দুধ দেয়, দেশি গরু। ওই গরুটা একদম পানির মধ্যে দাঁড়িয়ে আছে। সম্ভব হলে আমি গিয়ে দেখাতাম। গতদিন কিন্তু আমি গিয়েছিলাম বাসায় একটা কাজে গিয়ে, মানে এই অবস্থা, সারা রাত একটানা বৃষ্টি হয়েছে। তো বোঝেন যে কতটা খারাপ অবস্থা ঘরের মধ্যে। ছোট ছোট বাচ্চা আছে ঘরে, আমার বোনের বাচ্চারা, মেয়েরা আছে, যে আম্মা, তো এ আর কি। তো দোয়া করবেন সবাই। আর আমার আম্মা না গরুকে মানে মনে করেন যে আমাদেরকেও মনে হয়, আমি মাঝে মাঝে আম্মাকে বলি, "আম্মা, আমাদেরকেও মনে হয় এত যত্ন, এত আদর করো নাই।" আমার আম্মা গরুকে এত আদর, এত যত্ন করে, একদম হাত দিয়ে উঠে উঠে গরুকে খাইয়ে দেয়। এখানে এক পাতিল ভাত বসাই দিছি, আর এখানে ডিম বোনাটা করে নিচ্ছি। ওইদিকে বাবু চলে আসছে, আর এদিকে ভাত বসাইছি আবার আমাদের জন্য। আর ডিমগুলা ভাইজা রাখছি। বাবু আইসা <laughs> বসে আছে, একা নিতে পারবে না, ওর ফ্রেন্ডকে নিয়ে আসছে যেন নিতে পারে। বলতেছে আমি ডালটা কিভাবে নিয়ে যাব। তো এখানে ডিম বোনাটা হয়ে যাক, তারপর ভাত দিয়ে দিব। ডিমের মশলাটা ভালোভাবে কষাইছি, কষায় তারপর ডিমটাকে দিয়ে দিলাম। তো বাবু তাড়াহুড়া তাড়াহুড়া করতেছে। এখানে অল্প করে একটু পানি দিব, পানি দিব না, পানি দিয়ে ফেলছি। আর একটুখানি জাল করলে হয়ে যায়। ভালোভাবে মশলাটা কষাই নিয়েছি। আর ডিমগুলো তো ভাজাই আছে। আর ধনিয়া পাতা দিব, একটু কাঁচামরিচ দিব। তো এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দেই। এই যে বাবু বসে আছে, তাড়াহুড়া করতেছি। লবণটা একটু চেক করে নিব।
এই যে ডিম বোনাটা হয়ে গেছে, এখন আমি খাবারগুলো রেডি করে দিয়ে ফেলবো। খাবারগুলো আগে দিয়ে নিই, বাবু বসে আছে। তো এই যে হচ্ছে রান্নাঘরের অবস্থা, অনেক কিছু ধুইছি, ধুয়ে দিয়ে পরিষ্কার করছি। আমার বোন ফোন দিয়েছিল, দুধ আইসা এই যে খাবার দাবার সব কিছু আমি রেডি করে নিয়েছি। বাবু বসে আছে। এই যে ভাত রান্না করেছি, ডিম বোনা দিলাম, আলুর ভর্তা দিলাম, কাঁকরোলের চাক ভাজি আর ডাল, যা ছিল তাই রান্না করলাম। কিন্তু প্রথমে আসছিল যে মুরগি রান্না করে ফেলবো আলু দিয়ে বেশি করে, ফ্রিজে গেলাম মুরগি একেবারেই নাই, <laughs> তার জন্য পারি নাই। আর মাছ ভাজও টানা অনেক ঝামেলা, তার জন্য আর ওটা করে নাই, যা পারছি তাই করছি, আমাদের জন্য তাই রাখছি। এই যে বাবু আসছে। এই হচ্ছে বিয়ের কার্ড, আপনাদের ভাইয়ার নাম দিল। তো বলতেছে যে কি বলে, ওকে বলবা যে ভাবিকে নিয়ে যেতে, মানে আম্মাকে আর কি। তো বলতেছে তোমার দেবরের তো বিয়ে ঠিক করে ফেলছে, কাকা বলতেছে। তো তারপর বললাম আচ্ছা ঠিক আছে কাকা যাবে, আপনাদের ভাইয়া তো বাসায় নাই, তো আমি বললাম আর কি। তো যাই হোক, বিয়ের দাওয়াত আসছে, যদি যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, রেডি হয়ে যখন যাবে তখন। এদিকে টেবিল টেবিল একটু গুছিয়ে নিছি, ওইদিকে হচ্ছে ভাত আবার রান্না করে নিলাম, মার ইয়ে করে নিছি, কিন্তু রান্নাঘরটা কিছু ধুইছি আর কিছু এখনও বাকি আছে, তো এগুলাকে এখন আবার ধুবো। বাবুকে বিদায় করলাম, কিছু করার নাই। আজকে জানেন আমি একটু ভাবছিলাম শুইয়া তারপর উঠে যা পারি তা রান্না করব, কিন্তু না, আমার ভাগ্যে এই সুখ হইল না। এমনিতে ফোন আসছে, আমার মা বলতেছে যে ভাত আর আলু সিদ্ধ করে দেওয়ার জন্য। ভাত আর আলু সিদ্ধ কি করে দেওয়া যায় বলেন? যা পারলাম তাই দিলাম। এই যে ভিজে টিজে আপনাদের ভাইয়া চলে আসছে। ওই যে কি কালকে যে ফালাই দিয়ে আসছিল ওই কলা এইগুলা, আল্লাহ বলতে খাই ফেলতো, খাই নাই, তোমার জন্য রেখে দিছে।
এটা ঠিক। হুম। খাইবো না, খাইবো না।
আর এই ফ্যানের না এই যে মাথাটা ভেঙে গেছিল, হ্যাঁ খারাপ ছিল, এটা ইয়ে করছে কি জানি বলে না, ঠিক করে নিয়ে আসছে।
এটা একটু এমনি নষ্ট আছে। আর তোমার ড্রাগন ফল আছে।
এটা অনেক দিন আগের ফ্যান, মানে আব্বা না আমার অনেক গরম
আর দাদুর টানছে, ঠিক আছে। আর তোমাদের তো দিব, সবারটা আস্তে আস্তে।
বাবা, এটা কি?
লাগতো, তার জন্য
কুকুরটা কবিরটা দিছি না একবার,
বাবা, এটা কি?
রান্নাঘরে যেন
তারপরে হলো দাদুরটা, এখন তোমার আম্মু।
রান্নাঘরে আম্মা এই ফ্যানটা দিয়ে রান্না করতো না।
এইটাই হলো স্পেশাল। বলি
বাবা, আমি জানি একটা ফল, ফল ফল হইব, ফল, একটা ফল।
আম্মা এই আম্মা আম্মার জন্য আব্বা আনছিল না এই ফ্যানটা, গরম লাগে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা, দাঁড়ান,
দাঁড়াও ভাই।
তো ওই ফ্যানটা আজও
কিছু করতাম
এই
কিন্তু আম্মা যত্ন সহকারে রেখে দিছে।
বোন, একটু দিই না।
না, আমার দাদু আর গরমে খাইতে পারো না।
এটার এই জায়গাটা একটু সমস্যা হয়ে গেছিল, আপনাদের ভাইয়া না ঠিক করে নিয়ে আসছে।
একটু কেন?
আর দাদুর, আরে দাদু এবার দাদুর মোবাইলের জন্য কাভার নিয়ে আসছে।
আচ্ছা, খাবার
ওই কাভারটা চামড়ার ভালো ছিল তো, আম্মার যে কাভারটা।
কোনটা আছে তো, ওইটা মাঝে মধ্যে ঈদের দিন লাগাইলো এটা করে।
ও আচ্ছা, ঈদের দিনের জন্য, আচ্ছা।
হুম।
আর এই যে আপনাদের ভাইয়ার পায়ের অবস্থা দেখেন কিভাবে ব্যথা পাইছে, এটাই বলতে পারে না,
না, তুমি গুছিয়ে তেলে দাও, আমি চেক আমি কি এটা কি
চেক করে আসো।
একদম পাটা ফুইলা একদম ইয়ে হয়েছে।
আমার খাওয়ার জন্য আনছি? হ্যাঁ, এটা কিন্তু না, এটা ভিতর থাকবো, ভিতর থাকলে ঝিলমিলটা করবো, বুঝতে পারছেন?
তারপরে এক জায়গায় বসে না। কি আমি কিসের জন্য বলছি জানো, এই যে আম্মার মোবাইল বাচ্চারা যে ধরে, এটা এ পাট ও পাট দুই পাশ দিয়ে যদি বাই চান্স হাত থেকে পড়ে যায় কোনো চুট পাইব না, এই জন্য বলছি তুমি যে কাপড়টা দিছো ওইটা হইছে চামড়ার অনেক ভালো।
লাস্টে হ্যাঁ, এভাবে সুন্দর। এটা খুলতেছো কেন?
এটা আবার লাগানি যাইব।
এটা খোলার দরকার কি? এটা তো ডিজাইনের জন্য এরকম ইয়ে।
আর ওই যে ওই কাকা আইসা দাওয়াত দিয়ে গেছে বিয়ের, ওই যে ওই বাড়ির ওই কাকা আইসা, ওই কাকার ছেলের বিয়ে।
কোন কাকা? এবারে কাকা একজন না?
হ্যাঁ না, আম্মারে নিয়ে যাইতে বলছে 9 তারিখ, আম্মারে নিয়ে যাইও,
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আমিও যাব।
তুমিও যাইবা।
না, ওরে ভালো হলে তো আমি ওরে নিয়ে বাজার করতে যাবো, টাউনে যাবো প্রতিদিন না গো। হ্যাঁ, কত কষ্টে আছো।
মনটা দেখেন কত খারাপ এসানের, এসানের কি কপাল, বাসায় বৈশা বৈশা
দেন না।
হ্যাঁ, মাপ লাগবো না, এখন যা কথা।
ও পরীক্ষা দেয়। এই যে এই লামিশা মাহিরা দিয়ে আসো, যাও লামিশা মাহিরা চাচিকে, ওদেরকে তিনজন, অল্প যেহেতু তিনজনকে তিনটা দিয়ে আসো।
এটা খাইছো নিয়া?
দাদুর জন্য একটা রাখো না, কোনো সময় খাওয়া হয় না প্রথম।
হ্যাঁ, কেন?
বৃষ্টি একেবারেই থামতেছে না। খাবার দাবার এই যে টেবিলে আমি নিয়ে আসছি, আপনাদের ভাইয়া তো আসলো দেখতেই পেলেন। তো এখানে সব খাবার দাবার দিয়ে ফেললাম। এখানে আছে হচ্ছে ডাল, ডাল টমেটো দিয়ে ডাল, এটা হচ্ছে গত দিনের ছড়ার টক, আর ডিম বোনা, আলুর ভর্তা, আর ওই যে কাঁকরোল ভাজি। তো এই ছিল আর কি আজকে আমাদের খাওয়া দাওয়ার আয়োজনের মধ্যে। আর বেশি কিছু আর কি করবো বলেন, আর কিছু এই যে মেঘলা মেঘলা ওয়েদার আর ভালোই লাগতেছে না। চলেন বাইরে যাই, বাহিরটা দেখায় নিয়ে আসি। এই যে আপনাদের ভাইয়ের গেঞ্জি, তারপর প্যান্ট এগুলো ধুয়ে দিলাম, এহসানের গেঞ্জি আছে এগুলোও ধুয়ে দিব। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, একবারে ভালো লাগতেছে না, এত বৃষ্টি। আবার যখন রোদ্র ওঠে তখনও বলি যে একেবারেই ভালো লাগতেছে না, অনেক গরম অনেক গরম। আর এখন বলি বৃষ্টি বৃষ্টি, কোন দিকে যাব বলেন। এই যে রাস্তাঘাট ভেজা, সবচেয়ে বেশি কষ্ট লাগতেছে আমাদের বাসায় তো মনে করেন যে বৃষ্টির জন্য অনেক সমস্যা হচ্ছে, সবকিছু ভিজে টিজে সব একাকার। গরুগুলার জন্য খুব মায়া লাগতেছে, তারপর আমার আম্মার মুরগি আছে, এগুলার জন্য অনেক মায়া লাগতেছে, কারণ ওরা তো অবুঝ, ওরা তো কিছু বোঝে না, কষ্ট হইলেও কিন্তু ওরা বলতে পারে না। এটাই হচ্ছে সমস্যা আর কি। একদম আমাদের বাড়ি বাসা একদম ইয়ে হয়ে গেছে, নিচে চলে গেছে।
কি করব, কিছু করার নাই। এখন রান্নাঘরটা একটু গোছাবো, টেবিলে খাবারটা দিয়ে ফেলছি, রান্নাঘরটা একটু গুছিয়ে গাছিয়ে নিব। যে বিয়ের কার্ডটা দেখেন, 9 তারিখ দাওয়াত। আর এই যে বাজারগুলো এখন আমি গুছিয়ে, লেবু, ডাল, পেঁয়াজ।
নিব,
এখন এই যে জারগুলোর মধ্যে ডালগুলা কিন্তু অনেক বেশি লাগে আমাদের ঘরে, ভর্তা, ভুনা, তারপর পাতলা ডাল, খিচুড়ি, অনেক কিছুই লাগে।
ডাল নিব।
একজন না আমার বলছে কি, আপু কিছু মনে করবেন না, হ্যাঁ, যে আপনি তো গরুর মাংস একবারে খান না, যখন দেখি তখনই আপনি মুরগির মাংস রান্না করেন। হ্যাঁ, পরে হ্যাঁ বলতেছে অনুষ্ঠানের দিন দেখলাম, তাছাড়া আপনারা দেখি না।
না খাই তো।
যে আমাদের মানে ঘরে একটু কমই রান্না করা হয়, একটু অ্যালার্জির সমস্যা আছে টুকটাক আর কি। আর একেবারে আম্মার যখন চোখ অপারেশন করা হয়েছে তারপর থেকে কোরবানি ঈদেও আম্মা খুবই অল্প খায়। আর বেগুন তো দেখেন এই না রান্না করতে, ওই মেহমান কেউ আসলে ভর্তা টর্তা বা এটা সেটা রান্না করি। আর মসুর ডালে যে রান্না করলাম না, আম্মা কিন্তু ধরবেও না, তো বাকি যে তরকারি থাকবে ওইগুলা দিয়ে খাওয়া দাওয়া।
এই যে খবরের ডিশ।
আচ্ছা দিব তো, দাঁড়াও না, এখন মাংস নাই, তুমি কি আর খদরের ডিশ সাজায় খাইবা?
আরে না, দিদি রান্না করতে ওই তো খামো।
আম্মু আবার একদিন সাজায় দিব না।
দিদি রান্না করতে ওই তো খামো।
আচ্ছা, এই বয়মটার মধ্যে না অনেক ডাল নেয়। ওরে বাবা, আর জায়গা হবে না।
একটা মাংস দিবেন তারপর।
হ্যাঁ, ওইগুলোর মধ্যে রেখে দিছি তো, খদর যখন রান্না করবো তখন খাই।
আমরা তো বড় একটা ডিশের ভিতরে খামো।
বৃষ্টি যন্ত্রণায় আর ভাল লাগতেছে না, আবার ভালো লাগতেছে। এই যে ডাল হচ্ছে কাচের জার, সবগুলা কাচের জার একসাথে রাখি। আরো ছোট ছোট কপি যে জারগুলা আছে না, এগুলাও আছে, কিন্তু ডাল, তারপর হচ্ছে ছোলা, হ্যাঁ, তারপর এগুলা একসাথে রাখি আর কি। এই যে কিছু ডাল ভিজিয়ে নিব। তো আম্মা বলল যে কিছু ডাল ভিজানোর জন্য বিকেলবেলা নাকি ইয়ে বানাবো, কি জানে বড়া বানাতে বলল। দুপুরে খাওয়া দাওয়া শেষ হলো, পরে পানিটা ফেলে দেই, ফেলে দিয়ে তারপর ডালটাকে ভিজায় রাখি। এই যে এখন আবার কতগুলা ধোয়া ধুই জমছে, এদিকটা পরিষ্কার করছি, আবার কতগুলা ধোয়া ধুই জমছে। অনেকটা আগে মাগরিবের আজান দিয়ে ফেলছে, লাইট এখনো জ্বালানো হয় নাই, জ্বালিয়ে দিলাম। আর শুধু ভিজা কাপড় আর ভিজা কাপড়।
এই যে ভেজা কাপড় আর ভেজা কাপড় আর ইয়ে করব, কি যে বলে, ডালের বড়া বানাবো। ডালগুলাকে এখন ব্লেন্ড করব, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এই যে ডালগুলা ফুলে অনেক হয়ে গেছে, এখন আমি ধুইয়া নিব। এখন আমি ডালগুলাকে ধুইয়া মোটরে পানি নাই, পানিটা ছাড়ো।
ইপা।
একটু দুধ ছিল, সেটা দিয়ে আমি কি করলাম, দই বসাই ফেলছি, টক দই। আচ্ছা, এখানে খুবই সুন্দর একটা কমেন্ট পড়ে নেই। মুমিন খান আপু লিখেছেন, টুপুর তোমার জিনিসগুলো অনেক সুন্দর। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আর এই যে দেখেন ভাই বোন মিলে কি সুন্দর গল্প করতেছে যে ওদের বাবার সাথে। আর আমি এইদিকে চলে আসছি ডালের বড়াগুলা বানানোর জন্য। একজন লিখছে হিয়া মাহবুব, তো আপুটা লিখেছেন খুব সুন্দর করে একটা কমেন্ট করেছেন, আপু ভাইয়াকে দেখলে আমার বড় ভাইয়ের কথা মনে পড়ে, মুখের সাথে অনেক মিল, ভাইয়াকে দেখলে অনেক মায়া লাগে, সব সময় ঘেমে ভিজে থাকে, অনেক কষ্ট করে আমার কমেন্টটা পড়বেন, হ্যাঁ প্লিজ প্লিজ। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। তো হয়তো বা আপনার ভাইয়ের সাথে আপনাদের ভাইয়ার ফেসের মিল আছে, তার জন্য দেখলেই মনে পড়ে আর কি। তো দোয়া রাখবেন আপনাদের ভাইয়ার জন্য, আপনার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিলাম, তো এগুলা কেটে কুটে একটু রেডি করব। তারপর আমি এই তো ডালগুলাকে ব্লেন্ড করে নিয়েছি, আর কিছুটা ডাল রেখে দিয়েছি, অনেকটা পরিমাণ ডাল নিয়েছি। এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, তারপর মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে এখন আমি মাখিয়ে নিব। মাখিয়ে তারপর আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। আর মাত্র এহসানের হুজুর আমাকে ফোন দিল যে ভাবি আপনারা কি বাসায় আছেন কি না, ওর মৌখিক পরীক্ষাটা নেওয়ার জন্য। তো উনি আসবেন, এসে তারপর ওর মৌখিক পরীক্ষাটা নিয়ে তারপর যাবেন আর কি। এহসান তো এখনও পুরোপুরি সুস্থ হয় নাই, দোয়া রাখবেন এহসানের জন্য। তো সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর বড়াগুলো না খুবই মুচমুচা ছিল, খুবই মানে মজা হয়েছিল। বড়া ভাজার পাশাপাশি আরেক চুলাতে দুধ জাল করে আমি দুধটাকে বলক মানে আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। আর এদিকে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর হুজুর যেহেতু চলে আসবে, বলেছিলাম তাড়াতাড়ি তোমরা খাবারটা শেষ করো। তো খাবার একেবারে শেষ পর্যায়ে তারপরে কিন্তু ইয়ে আসছে, কি বলে, হুজুর আসছিল। তারপর যে ওই ভাইয়াকেও হুজুরকেও কিন্তু বড়া সস এগুলো দিয়েছিলাম। এহসানের মৌখিক পরীক্ষাটা নিয়ে তারপর চলে গিয়েছে। তারপর বেতন ফি এগুলোও নিয়ে গেছে, ওর বেতন কার্ডটা নিয়ে আসলো। তো নিয়ে আসার পর এগুলো নিয়ে চলে গেছে। যেসব আপুরা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো অনেক আপুরে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুবই সুন্দর সুন্দর মানে প্রশ্ন করেন। তো আমি কিন্তু চেষ্টা করি আমার ভিডিওর মধ্যে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য, কারণ আমি যেহেতু ব্লগ ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, আপনাদের জানার ইচ্ছে থাকতেই পারে। তো এই তো আপু, আমাদের জন্য দোয়া রাখবেন। তো আমি এখানে বড়াগুলা উল্টিয়ে দিচ্ছি, তারপর আবারও দিব, তিনবারের মতো লেগেছিল আর কি। তো একবারে কিন্তু অনেকগুলা করে বড়া দেওয়া হচ্ছিল। পাশাপাশি আমি মুড়িগুলাও একটু চেলে নিব, চেলে নিয়ে তারপর বড়া আর মুড়িগুলাকে রেডি করব খাওয়ার জন্য। তো বড়া দিয়ে কিন্তু মুড়িটা খেতে ভালোই লাগে। আর যদি একটু সকাল সকাল হতো তাহলে দেখা যেত কি আমি ছোলা বুটটাকেও একটু ভেজাতাম। দুপুরবেলা খাওয়া শেষ হওয়ার পর আম্মা বলছে বড়া বানানোর জন্য, তা না হলে কিন্তু আমি যে ছোলা বুটও ভিজিয়ে দিতাম, ভিজালে ভালোই হতো, বড়ার সাথে বুট বড়া মানে একটা ইয়ে হইতো আর কি, মজাই লাগতো। আর এদিকে দেখেন এহসান কি করতেছে, তুর তুর করতেছে। আর ওদিকে বড়া বানিয়ে দিলাম, আপনাদের ভাইয়া বসছে খাওয়ার জন্য, আর আম্মাও কিন্তু পাশে আছে। তো এখানে কি যেন বলতেছিল ওদেরকে আর কি, সারাদিনই ছেলে মেয়েদেরকে নিয়ে ব্যস্ত থাকে, ওদের সাথে কথাবার্তা। আচ্ছা, আরও একজন আপু আমাকে লিখছে, ভাইয়া ফান করতে পছন্দ করে। হ্যাঁ, ভাইয়া ফান করতে খুবই পছন্দ করে। তো এদিকে আম্মার দুধটা আমি দিয়ে দিচ্ছি। যে কোনো জিনিস নিয়ে কিন্তু মজা করে, অনেক ফান করে, এটা সত্যি মানে বুঝতে পারছেন আপুটা ভিডিও দেখে মনে হয় বুঝতে পারছে। তো যাই হোক, এই যে আম্মার জন্য দুধ আমি জাল করে নিয়েছি, তো দুধ দিয়ে দিয়েছি আম্মাকে, যেহেতু বড়া খেয়েছে আম্মা। বুট এহসানের হুজুর এই যে চলে গেছে পরীক্ষা নিয়ে। আর এই যে টেবিলের কি অবস্থা, টেবিলটা এখন একটু গোছাবো, গুছিয়ে তো তারপর আমি একটু চা খাবো। মাথায় এত ব্যথা করতেছে যা মানে বোঝাতে পারবো না বললা। তো এখন আগে টেবিলটা গুছিয়ে নেই, তারপর একটু চা খাবো। এই যে আমার জন্য একটু চা করে নিয়েছি। একজন বোন আমাকে বলছে, ওই যে বলছিল আর কি যে আপু একজন তো বলছিল তোমাকে ওই যে কফিটা বলার জন্য। তো আপু এই যে কফির বয়ামটা দেখালাম না, এটা দিয়ে অনেক ধরনের কফি বানানো যায়, যেমন কোল্ড কফি, তারপর লিকুইড দুধ দিয়ে আর কি, চিনি দিয়ে, চিনি কফি মিলিয়ে, তারপর ওই যে ক্যাপাচিনো বানানো যায়। তো অনেক রকম কফি কিন্তু বানানো যায়। আর যে ভিডিওটার মধ্যে আপনি কমেন্ট করছেন না, ওই যে জান্নাত আলামিন আর কি, তো আপু ওইটা হচ্ছে নেস কফি, 15 টাকা করে পিস পাওয়া যায় বাহিরে, দেখবেন আপনিও হয়তো বা চেনেন। একটা আছে 10 টাকা প্যাকেট, একটা আছে 15 টাকা প্যাকেট। তো ওইটা 15 টাকা প্যাকেট ছিল। এটার সাথে দুধ, চিনি, কফি মিক্সড করা থাকে।
এই তো আপু বলে দিলাম। আর এখন আমি এই যে দুধ চা নিয়েছি, হুজুর চলে গেছে, আর টেবিলটা গুছিয়ে নিলাম, আর ওদেরকে একটু পড়ার মধ্যে বসাতে হবে। তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। এই যে কিছু মালটা কেটে নিয়েছি।